বয়সসীমা লঙ্ঘিত হওয়ায় ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের প্রথম শ্রেণীতে একশো উনসত্তর শিক্ষার্থীর ভর্তি বাতিল করতে হাইকোর্টের নির্দেশ এখনও বাস্তবায়ন করেনি প্রতিষ্ঠানটি। অভিযোগ বঞ্চিত অপর একশো উনসত্তর শিক্ষার্থীর অভিভাবকদের। তারা জানান, কয়েক মাস পার হলেও শিক্ষার্থীদের ভর্তি নিচ্ছে না কর্তৃপক্ষ। ফলে সেশন পার হয়ে যাওয়ায় সন্তানের শিক্ষা জীবন ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছেন অভিভাবকরা। ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের মূল ক্যাম্পাসের সামনে এক প্রতিবাদ কর্মসূচিতে এসব কথা জানান অভিভাবকরা। তারা জানান, ভিকারুননিসার অধ্যক্ষ বারবার আশ্বাস দিয়েও তাদের সন্তানদের ভর্তি নিচ্ছেন না। এর আগে বয়সসীমা লঙ্ঘিত হওয়ায় ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের প্রথম শ্রেণীতে একশো উনসত্তর শিক্ষার্থীর ভর্তি বাতিলের সিদ্ধান্ত বহাল রেখে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে করা লিভ টু আপিল খারিজ করে দেন আপিল বিভাগ। ফলে একশো উনসত্তর শিক্ষার্থীর ভর্তি বাতিলের সিদ্ধান্ত বহাল রেখে হাইকোর্টের দেওয়া রায় বহাল থাকে। হাইকোর্টের রায় অনুসারে একশো উনসত্তর শিক্ষার্থীর শূন্য আসনে অপেক্ষমান তালিকা থেকে শিক্ষার্থী ভর্তিতে স্কুল কর্তৃপক্ষের আইনগত কোনো বাধা নেই।
আমাদের রায় যেহেতু আমরা সুপ্রিম কোর্ট থেকে পেয়েছি, রায় পাওয়ার পরে হচ্ছে আমাদেরকে পনেরো দিনের মধ্যে ভর্তিটা নিতে বলেছে। সেখানে পনেরো দিন অতিবাহিত তো হয়েছেই, তিন মাস অতিবাহিত হয়ে চার মাস চলতেছে।
ওর বোনকে স্কুলে যেতে দেখে, মানে আমি কি মানে কি উত্তর দিব, অনিশ্চয়তার মধ্যে মেয়েটা পড়ে আসছে।
যেহেতু মিটিংয়ে আমাদের এটা অ্যাপ্রুভাল হয়েছে, সো আমরা আজকে বা কালকে কবে আমরা মেসেজটা পাবো, কারণ সময় তো আর খুব বেশি নেই, এক মাস।